শনিবারের বারবেলা হবে। বেশ কিছু চারাগাছ নিয়ে দাসপুরের এক প্রাথমিক বিদ্যালয়ের দুয়ারে স্ত্রী পুত্রকে নিয়ে হাজির ঘাটালের জয়কৃষ্ণপুরের গৌতম পাত্র। চারাগাছের সারিতে আছে হিমসাগর আম, বট, পাম, সাথে পলাশ। ছেলে ক্রিস ক্রিসান 5ই সেপ্টেম্বর 2 বছরে পা রেখেছে। ছেলের জন্মদিন উপলক্ষে স্কুলের চারিদিকে চারাগাছ লাগিয়ে বাবা গৌতম আর মা পায়েল চায় এই পৃথিবী আরও সবুজ হোক। এই ছোট থেকেই ছেলেকে বোঝানো এই গাছ আমাদের কতটা আপন, কতটা ভালোবাসার। দাসপুরের ওই সামাট প্রাথমিক বিদ্যালয়ের চারপাশে ছেলে ক্রিসকে নিয়ে গাছের চারা লাগাতে লাগাতে গৌতম বলেন, এই গাছগুলো আমি শুধু লাগিয়ে দিলাম, এতেই আমার দায়িত্ব শেষ হলো না। এই চারা গাছগুলো বড় হওয়া পর্যন্ত যাবতীয় দায় দায়িত্ব আমার এবং ছেলেকে সাথে নিয়েই সে দায়িত্ব পালন করব। গাছের চারদিক ঘিরে গাছগুলো সুরক্ষিত রাখা, জল দেওয়া, আবার কোনোভাবে চারাগুলো নষ্ট হলে নতুন চারা ওই স্থানে লাগিয়ে দেওয়া এবং সবই হবে ছেলেকে সাথে নিয়ে। ছেলে দেখবে গাছের কতটা পরিচর্যা করি আমরা, গাছ কত আপন, কতটা কাজের। ঘাটালের ছেলে এই গৌতম পাত্র। গৌতম ঘাটাল হাসপাতালের অস্থায়ী কর্মী। মাসের শেষে বেতন যেটুকু পায় তার বেশিরভাগটাই গৌতম খরচ করে ফেলে পরিবেশ চর্চায়, গাছ লাগিয়ে বা গাছ বাঁচিয়ে, আবার কখনো পরিবেশ নিয়ে কোনো সচেতনতামূলক প্রচার করে। গৌতম বলেন, প্রতিবার ছেলের জন্মদিনে ছেলেকে সামনে রেখে এভাবেই গাছ লাগাতে চাই। ভবিষ্যতে ছেলে যেন প্রাণ ভরে প্রাণবায়ুটুকু নিতে পারে। এভাবে পিঠে অক্সিজেন সিলিন্ডার আর মুখে মাস্ক নিয়ে আগামী প্রজন্মকে দেখতে চায় না গৌতম।
যখন হাসপাতালে ভর্তি হয় তখন দেখবে সাইডে একটা সিলিন্ডার থাকে, লোহার থাকে না, সেখান থেকে বুজবুজ করে উঠে নাকে এরকম একটা মাস্ক পরিয়ে দেয়। ওটা কি দেয়? ওটা কি? ওই অক্সিজেনটা কোথা থেকে আসে? গাছ থেকে। তাহলে পৃথিবীতে যদি না ওইটা থাকতো সম্পূর্ণভাবে, তাহলে সকলকেই তো কৃত্রিমভাবে এরকম একটা পিঠে সিলিন্ডার নিয়ে ঘুরতে হবে, তাই তো? ঘুরতে হবে না? তোমার যদি এখন শ্বাসকষ্ট হয় কি করবে? যদি পর্যাপ্ত অক্সিজেন থাকে তাহলে তোমার কিছু নিতে হবে না, আর যদি না থাকে এরকমভাবে তুমি একটা মাস্ক নিয়ে এরকমভাবে ঘুরতে থাকবে। তাহলে কি করতে হবে? গাছ লাগাতে হবে এবং বাঁচাতে হবে। আর প্লাস্টিকগুলো কি বলেছিলাম, নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে, কারণ প্লাস্টিক ছাড়া আমরা কেউ ফেলে দিচ্ছি। লাগাও, যে যেখানে পারো লাগাও।
বাবু এসো তো, আমার বাবু, আমার বেটা গাছ লাগাতে জানে কিন্তু। এদিকে এসো। এবারে গাছ লাগানো হবে। গাছ আমাদের বন্ধু বলেছিলাম না, গাছ ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারবে না, তুমি আমি কোনো প্রাণী বাঁচতে পারবে না, ঠিক আছে? এটা কি গাছ? বট গাছ। আচ্ছা, আমরা সবাই বলি প্লাস্টিক দূষণ বন্ধ করো, কিন্তু আমরা কি দূষণ কেউ করি না? সবাই করি, সবাই চকলেট খাই, সবাই বিস্কুট খাই প্লাস্টিকের কভার থেকে। এবং এই গাছটাকে যে তৈরি করেছি, এটা কি? Polythene, plastic. এইটাকে আমরা নির্দিষ্ট জায়গায় যদি না ফেলি, আমি ধরো গাছটা লাগালাম, নির্দিষ্ট জায়গায় ফেললাম না, ওই একটা একটা করে প্লাস্টিক জমতে জমতে পুরো পৃথিবীটাই জঞ্জাল হয়ে যাবে, হবে তো? বুঝতে পারলে? তাহলে এগুলোকে ছিঁড়ে দিয়ে আমার দিকে নির্দিষ্ট জায়গায় স্কুলের যে তোমাদের পাত্র আছে ওখানে কিন্তু ফেলতে হবে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে গাছটা, এটা বট গাছ লাগাচ্ছি, ঠিক আছে? বট গাছ দীর্ঘদিন বাঁচে। চলে আসো, লাগাও, তোমরা দুজন আসো, লাগাও। আর একটু মাটি দাও নিচে। বিষয়টা বলতে ছোটবেলা থেকেই আমি গাছ লাগাই এবং গাছ ভালোবাসি। আমার পরিবারেও সবাই কৃষক পরিবারেরই ছেলে। আজকে সামাট প্রাথমিক বিদ্যালয়, নাড়াজোল 2 চক্রের এই বিদ্যালয়ে আসলাম। আমার ছেলের জন্মদিন, 2 বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে এখানেও প্রায় 10টি গাছ লাগালাম। বটবৃক্ষ থেকে শুরু করে পলাশ গাছ, পাম গাছ, আম গাছ। আমার স্ত্রীও এসেছেন। আর যেটা হলো মূল উদ্দেশ্য, ছাত্রদের কাছে এই বার্তা নিয়ে আসা, প্লাস্টিক আমরা সবাই ব্যবহার করি, কেউ করি না বলতে পারবে না যতই বলি, কিন্তু প্লাস্টিকটা আমরা নির্দিষ্ট জায়গায় ফেলানোর, যাতে ফেলাই সেটা ছাত্রদেরকে বলি আমি এখানে স্কুলে। এখানকার শিক্ষক শিক্ষিকারাও আমাকে অনেক সহযোগিতা করলো। আর মূল বার্তা হলো 10টি গাছ আমার ছেলের গত বছরও লাগিয়েছিলাম, আবার এই বছরও লাগালাম। প্রতি বছর যতদিন পারবো, কতদিন পারবো সেটা আমি জানি না, প্রতি বছর এই ছেলের জন্মদিন উপলক্ষে কয়েকটি করে গাছ লাগাবো। ইতিমধ্যে অনেকগুলি গাছ বড় হয়ে গেছে, ওর জন্মের সময় যে লাগিয়েছিলাম। আর এরা তো মানে অনেক ভালো ছাত্রছাত্রীরা বুঝলো। একটু স্নেক মানে আমাদের সাপ নিয়েও প্রচার করলাম, যেগুলো বিষধর সাপ সেগুলো দেখালাম। এটাই বার্তা, সবাই গাছ লাগান, গাছ বাঁচান। আমরা এই বিশ্ব উষ্ণায়নের দিনে আমরা যতই পড়াশোনা করি, যত কিছু ভাবি, এই ছাত্র ছাত্রীদের মধ্যে ছোটোবেলা থেকে যদি না আমরা তাদের মধ্যে এই বয়স থেকে যদি না সজাগ আনতে পারি এই বিষয়ের প্রতি, তাহলে কিন্তু আমরা কোনো মতেই কোনোভাবেই যত প্রচার করি কিচ্ছু করতে পারবো না। ছাত্ররাই ছাত্রীরাই পারে ছোটোবেলায়, এই প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারাই পারে কিন্তু আমাদের এই পৃথিবী গড়তে, তারাই পারে এই পৃথিবীকে নতুনভাবে বাঁচাতে, এটাই বলা।